ওং পরমাত্মা নমঃ। শুনছেন চাণক্য শ্লোক নীতি যুক্তি বাস্তবতা, শ্লোক 39। দূরস্থ হোপি ন দূরস্থ যো যস্য মনসি স্থিতা যো যস্য হৃদয়ে নাস্তি সমীপস্থ পি দুরগা। দূরে বাস করলেও দূরের হয় না যদি মনে বাস করে। যদি কেউ কারো হৃদয়ে না বাস করে তাহলে কাছে থেকেও দূরেই থেকে যায়। এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির আত্মিক সম্পর্ক থাকলে এই দুই ব্যক্তি পরস্পরের থেকে যত দূরেই অবস্থান করুক না কেন তারা মনে করে তারা তাদের খুব কাছেই অবস্থান করছে। কিন্তু যদি আত্মিক সম্পর্ক না থাকে তাহলে খুব কাছাকাছি থাকলেও মনে হয় পরস্পর থেকে দূরে অবস্থান করছে। আসলে এক্ষেত্রে দরকার হৃদয়ের দিক থেকে পরস্পরকে ভালোবাসা। ভালোবাসা না থাকলে কখনো আত্মিক সম্পর্ক গড়ে উঠতে পারে না। সজীবতী গুণাজস্য ধর্ম সজীবতী গুণধর্ম বিহীনস্য জীবিতাং নিষ্প্রয়োজনাম। সে বেঁচে থাকে যার গুণ থাকে, যার ধর্ম থাকে সেও বেঁচে থাকে। গুণ ধর্মবিহীন যে তার বেঁচে থাকার প্রয়োজন নেই। যে মানুষের মধ্যে অনেক গুণ থাকে সমাজ সংসারের পক্ষে তা অত্যন্ত প্রয়োজনীয়, ফলে সেই মানুষের জীবিত থাকা ভালো, কারণ সে মানুষের দ্বারা সমাজের উন্নতি সাধন করে। আবার যিনি ধার্মিক ব্যক্তি সংসারে তার বেঁচে থাকাও একান্ত প্রয়োজনীয়, তার সুকর্ম সবসময় সংসারের মঙ্গলজনক কাজে লাগবে। কিন্তু যে ব্যক্তি গুণহীন ধর্মহীন তিনি সমাজে আবর্জনা স্বরূপ, তার দ্বারা সমাজের ক্ষতি সাধিত হওয়ার সম্ভাবনাই থেকে যায়। তাই তেমন মানুষের বেঁচে থাকার কোনো লাভ হয় না। কিন্তু ধার্মিক ও গুণী ব্যক্তি সমাজের মঙ্গলের কাজে এতটাই প্রয়োজনীয় যে শরীরের মৃত্যু হলেও তারা জনমনে দীর্ঘদিন জীবিত থাকেন তার সুকর্মের জন্য। শ্লোক 41। ভোগার্থী চেত ত্যাজেদ বিদ্যাং বিদ্যার্থী ভোগমুৎসৃজেত ভোগার্থী না কুত বিদ্যা ভোগ বিদ্যার্থী না কুত। ভোগ চাইলে বিদ্যা ত্যাগ করো, বিদ্যা চাইলে ভোগকে উৎসর্গ করো। ভোগপ্রার্থীর সুখ কোথায়, বিদ্যার্থী বা ভোগ কোথায়? যদি কোনো ব্যক্তি বিদ্যাকে জীবনের ধ্যান জ্ঞান মনে করে তাহলে ভোগ ত্যাগ করতে হবে। আয়েসি ভোগী মানুষের পক্ষে বিদ্যা গ্রহণ অসম্ভব। তেমনি ভোগী ব্যক্তিরও উচিত বিদ্যার পথ গ্রহণ না করা, কারণ বিদ্যা গ্রহণ হলো কঠিন সাধনা, ফলে ভোগীর বিদ্যা সুখ থাকে না। শ্লোক 42। ত্যাজ দুর্জন সংসর্গং ভজ সাধু সমাগমম কুরু পুণ্যম রোহরাত্রাং স্মর নিত্যম নিত্যম। দুর্জনের সংসর্গ ত্যাগ করো, সাধু সঙ্গ ভজন করো, দিবারাত্র পুণ্য কাজ করো, স্মরণ করো নিত্য অনিত্য। মানুষের জীবন প্রকৃতি নশ্বর, এই নশ্বর জীবনেও মৃত্যুর পর মানুষ বেঁচে থেকে ইচ্ছা প্রকাশ করে। যদি সেই ইচ্ছা কারো থাকে তাহলে দুর্জনের সঙ্গ ত্যাগ করা উচিত, কারণ দুর্জনের সঙ্গ মানুষের মন ও চিন্তা শক্তিকে নিম্নগামী করে। সর্বদা সাধু সজ্জন সঙ্গ লাভ করা উচিত, কারণ তারা সর্বদা সমাজ সংসারের পক্ষে মঙ্গল কর্ম করে থাকেন। ফলে তাদের সংস্পর্শে মানুষের চিন্তা শক্তি ঊর্ধ্বগামী হয়। এই নশ্বর জীবনে জীবের দিবারাত্রি সৎকর্মের কথা স্মরণ করা উচিত। শ্লোক 43। পরস্তুত গুণজস্তু নির্গুণোপি গুণী ভবেৎ ইন্দ্রহোপি লঘুতাং জাতি স্বয়ং প্রখ্যাতি ত্বয়ি গুণেই। অন্যের যার গুণাগুণ করে নির্গুণী হলেও তিনি গুণী। যে ব্যক্তি নিজে নিজের গুণ কীর্তন করে সে ব্যক্তি ইন্দ্র হলেও তার সম্মান হানি ঘটে। সমাজে এমন ঘটনা দেখা যায়, কোনো ব্যক্তি হয়তো নিজের গুণবান মনে করেন না, কিন্তু এমন কিছু কাজ করে থাকেন যাতে অনেকেই তার গুণ বর্ণনা করে। এমন ব্যক্তি গুণহীন হলেও গুণী, যেহেতু অনেকেই তার গুণ বর্ণনা করে। কিন্তু কোনো ব্যক্তি এমন যার অনেক গুণ আছে, কিন্তু মানুষই তার গুণকীর্তন করে না, তিনি নিজেই নিজের গুণকীর্তন করেন। তেমন ব্যক্তি যদি স্বয়ং ইন্দ্রদেবও হয়ে থাকেন তবুও তার সম্মান হানি হন। সুতরাং শতগুণের অধিকারী হলেও নিজে নিজের গুণকীর্তনায় গুণবর্ণনায় বিরত থাকা উচিত। শ্লোক 44। আয়ু কর্ম চ বিদ্যাং চ বিদ্যা নিধনমেব চ পঞ্চৈতানি হি সৃজ্যতে গর্ভস্থস্যৈব দেহিনা। আয়ু, কর্ম, বিত্ত, বিদ্যা, মৃত্যু এই চারটি নির্ধারিত হয় মাতৃগর্ভে। মানুষের জন্ম হয় এই পৃথিবীতে। এখানে সারা জীবনে মানুষ নানা প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, কিন্তু এই পৃথিবীতে মানুষ কতদিন বাঁচবে, কী জাতীয় কর্ম করবে, অর্থ সম্পদ কেমন থাকবে বা অর্জন করবে, বিদ্যা শিক্ষা কেমন হবে, এমনকি মৃত্যু হবে কখন, কীভাবে সংগঠিত হবে, তা সবই নির্ধারিত করে হয়ে যায় শিশুর মাতৃগর্ভেই। এইসব নির্ধারণ আগে থেকেই হয়ে থাকে বলে মানুষ ভাগ্যের হাতে নিয়ন্তা হয়ে থাকে। 45। যাবৎ স্বাস্থ্য হয়ং দেহ যাবন মৃত্যুশ্চ দূরতা তাবদাত্মা হিতং কুর্যাৎ প্রাণান্তে কিং করিষ্যতি। যতদিন সুস্থ থাকে দেহ, যতদিন মৃত্যু দূরে থাকে, ততদিন হিতকাজই করবে। মৃত্যুর পর আর কি করার আছে? যতদিন এই সুন্দর পৃথিবীতে মানুষ থাকে ততদিন তার মানুষের জন্য, দেশের জন্য, প্রকৃতির জন্য মঙ্গল কাজই করা উচিত। কোনো মানুষই সারা জীবন সুস্থ হয় বাঁচে না। তাই যতদিন শরীর সুস্থ থাকে, যতদিন মৃত্যু এসে না নিয়ে যায়, ততদিন মঙ্গল কাজ করা উচিত। মৃত্যুর পর কিছুই থাকে না। কিং তয়া ক্রিয়তে ধন্যা জান দুগ্ধীন গর্ভিণী কৌহর্থ পুত্রেণ জাতেন যো ন বিদ্যানন ভক্তিনান।
সে কি প্রয়োজন তেমন গাভীতে যে গাভী দুধও দেয় না, গর্ভও ধারণ করে না? সেই পুত্র জন্মানোর অর্থ কি যে বিদ্বানও নয়, ভক্তিমানও নয়? গাভীকে আমরা দেবী জ্ঞানে পূজা করি, কারণ গাভী আমাদের দুধ দেয়, যা খেলে আমরা মাতৃদুগ্ধের অভাব পূরণ করতে পারি। কিন্তু তেমন গাভীর কি প্রয়োজন যার থেকে দুধই পাওয়া যায় না? যে গাভী গর্ভধারণ করে না, তেমন গাভীর প্রয়োজন নেই। তেমনি মানুষ সন্তান কামনা করে নিজেদের ভবিষ্যৎ উত্তরাধিকারীর জন্য। যে সন্তান বিদ্যা শিক্ষায় উন্নত, বৃহৎ মনের মানুষ, যার দ্বারা সমাজ ও দেশ উপকৃত হবে। কিন্তু যে সন্তান বিদ্বানও নয়, ভক্তিমানও নয়, তেমন সন্তান যেমন পিতামাতার কোনো কাজে লাগে না, তেমনই সমাজের কোনো কাজে লাগে না। তেমন সন্তান লাভ করে উপকার কিছু হয় না। শ্লোক 47। একাকী না তপোদ্বাভ্যং পঠনং শয়নং ত্রিভি চতুর্ভির্গমণং ক্ষেত্রং পঞ্চর্ভি বহুভিরণম। একা তপস্যা, দুজনে পাঠভ্যাস, তিনজনে সন্ধ্যা গান, চারজনে ভ্রমণ, পাঁচজনে ক্ষেত চাষ, বহুজন মিলে যুদ্ধ করা যায়। তপস্যা করার জন্য একা করতে হয়, নিজের মতো করে, নিজের অন্তরে গভীরে ডুব দিতে না পারলে তপস্যা হয় না। দুজনে মিলে পাঠ্যাভ্যাস খুব ভালো হয়, কিন্তু সংখ্যায় বেশি জন হলে আসল উদ্দেশ্য নষ্ট হয়। তিনজন একসঙ্গে থাকলে সন্ধ্যাকালীন সঙ্গীত সাধনা ঠিক মতো হয়, তার বেশি লোক থাকলে সঙ্গীত সাধনায় ব্যাঘাত ঘটে। ভ্রমণ করার ক্ষেত্রে চারজন একত্র সুবিধা হয়, যে কোনো অসুবিধা বিপদ আপদের মোকাবিলা করা যায়। পাঁচজন মিলে কৃষিকাজ ভালো হয়, অল্প সময়ে অনেক বেশি কাজ করা যায়। পাঁচজনের মিলিত চেষ্টায় অনেক কঠিন দুরূহ কাজও সহজেই সমাধা হয়। বহুজন মিলে যে কাজ হয় তাহলে যুদ্ধ। যুদ্ধ করার জন্য বহু মানুষ প্রয়োজন হয়, বহুজনে যুদ্ধ করলে শত্রু দমন সহজ হয়। অভ্যাসাৎ ধার্যতে বিদ্যা কুলং শিলেন ধার্যতে গুণেন জায়তে তার্য কোপনেত্রেণ গম্যতে। অভ্যাসই বিদ্যাকে ধারণ করে, বংশকে ধারণ করে চরিত্র। গুণের সাহায্যে গুণীকে বোঝা যায়, ক্রোধ বোঝা যায় দৃষ্টিতে। শিশুকাল থেকে বিদ্যাভ্যাস করলে তা অভ্যাসে পরিণত হয়। শিশু কিছুটা বড় হলে শিক্ষা গ্রহণ করায় কিছুটা অসুবিধা দেখা দেয়, অভ্যাস করাতে কিছুটা সময় লাগে, কিন্তু একেবারে শিশুবেলা থেকে শিক্ষা দিলে শিক্ষা গ্রহণের উপযুক্ত মন তৈরি হয়ে যায়। পরবর্তীতে তাই অভ্যাসে পরিণত হয়। চরিত্র গঠন থেকে বোঝা যায় এক ব্যক্তির বংশ পরিচয়, বংশের গৌরব উজ্জ্বল এক সচ্চরিত্র সন্তান। গুণ সব মানুষের মধ্যে থাকে না, তার মধ্যে গুণ থাকে সেই ব্যক্তি অত্যন্ত ধীর স্থির শান্ত প্রকৃতির হয়ে থাকেন। তার ভদ্রতা শিষ্টাচারের মাধ্যমেই মানুষের গুণ প্রকাশ পায়।
দরিদ্রানাশং দানং শীলং দুর্গতিনাশ নামশনম অজ্ঞানানাশিনী প্রজ্ঞা ভাবনা ভয়নাশিনী। দানের মাধ্যমে দরিদ্র নাশ হয়, শীলতা দুর্গতি নাশ করে, প্রজ্ঞা অজ্ঞানতা নাশ করে, চিন্তা ভয় নাশ করে। দান করলে দারিদ্র দূর হয়। যিনি দান গ্রহণ করেন তার দারিদ্র দূর হয়, যিনি দান করেন তার সুনামের সঙ্গে তিনিও সম্পদ বৃদ্ধি করেন। যত দুঃখ দুর্গতি থাক না কেন শীলতায় তা দূর হয়ে যায়। যে ব্যক্তি ধীর স্থির শীল সুন্দর স্বভাবের, তার অন্যের সহযোগিতা লাভ করে। অজ্ঞান নাশ করে প্রজ্ঞা। যতক্ষণ মানুষের শিক্ষা বিদ্যা শিক্ষা না হয়ে ওঠে ততক্ষণ মানুষ অজ্ঞান থাকে। শিক্ষা লাভ করলেই মানুষের অজ্ঞানতা দূর হয়। মানুষ যখন কোনো কারণে ভীত হয় তখন সুচিন্তা সুভাবনায় ভয় দূর করতে পারে। তৃণং ব্রহ্ম বিদসর্গং তৃণং সুরস্য জীবিত্যং জিতাক্ষস্য তৃণং নারী নিস্পৃহস্য তৃণ জগাৎ। ব্রহ্মজ্ঞানীর কাছে স্বর্গ তৃণের ন্যায় সামান্য, বীরের কাছেও জীবন তৃণের মতোই। জিতেন্দ্রীয় পুরুষের কাছে নারী তৃণসম, নিষ্পৃহ ব্যক্তির কাছে জগৎ তৃণসম। তৃণ মানে ঘাস, যাকে আমরা সবসময় পায়ে মাড়িয়ে চলি, তুচ্ছ ভাবি। এক ব্রহ্মজ্ঞানী ব্যক্তি ব্রহ্মের সঙ্গে লীন হতে চান, তাকে স্বর্গের যত উচ্চ স্থানই দেওয়া হোক না কেন তা তার কাছে তুচ্ছ। এক বীর, তার কাজ যুদ্ধ বিদ্যা করা, তার জীবন উৎসর্গ হয়েছে যুদ্ধের জন্য। যুদ্ধ করতে গিয়ে তিনি হাসি মুখে মৃত্যুকে বরণ করেছেন। তার জীবন তার কাছে তুচ্ছ। তাই জিতেন্দ্রীয় পুরুষ তার কাছে নারী তুচ্ছ। তিনি সমস্ত ইন্দ্রিয়ের যে কোনো কামনা বাসনা জয় করে মনকে বন্ধনমুক্ত করেছেন। ফলে নারীর শরীর তার কাছে তুচ্ছ, নারীর শরীর দেখে তিনি লালায়িত হন না। তিনি নিষ্পৃহ ব্যক্তি, তাই জগৎ সংসারের সমস্ত কামনা বাসনার ঊর্ধ্বে। তাই জগৎ সংসার তার কাছে তৃণের মতোই তুচ্ছ। বিদ্যামিত্রং প্রবাসেষু ভার্যামিত্রং গৃহেষু চ ব্যাধিত সৌষধং মিত্রং ধর্মং মিত্রং মিতস্য চ। প্রবাসে বিদ্যা বন্ধু, গৃহে স্ত্রী, ব্যাধির ঔষধ, মৃতের বন্ধু ধর্ম। মানুষ যখন প্রবাসে থাকে বিদ্যাই তার একমাত্র সঙ্গী, কারণ প্রবাসে বন্ধু বান্ধব বিশেষ পাওয়া যায় না, কিন্তু সঙ্গে বই থাকলে নিঃসঙ্গতা কাটানো যায়। বিদ্যা জ্ঞানের প্রবাসে কোনো দুরূহ কাজের সমাধান হয়। গৃহে স্ত্রী বন্ধু, কারণ স্ত্রী সহধর্মিণী, ফলে কোনো ব্যক্তির যে কোনো ভালো সময় বন্ধু পেলেও দুঃখের সময় বন্ধু পাওয়া যায় না। সেই সময় স্ত্রী একমাত্র সঙ্গী হয়। চরম সংকটজনক সময়ে দুজনে একসঙ্গে পেরিয়ে যায়। ব্যাধির বন্ধু হলো ঔষধ। প্রত্যেক মানুষই বাঁচতে চায়, ফলে কোনো রোগ ব্যাধি হলে ঔষধ দেওয়া হয় অসুখ সারানোর জন্য। তাই রোগের বন্ধু হলো ঔষধ। মৃতের বন্ধু হলো ধর্ম, কারণ যতদিন জীবিত অবস্থায় বিভিন্ন ধরনের ধর্মের কাজের মাধ্যমে তার ধর্ম বিচার করা হয়, তার ফল ভোগ হয় মৃত্যুর পর। যথা বৃষ্টি সমুদ্রেষু বৃথা বৃষ্টি সমুদ্রেষু বৃথা তৃপ্তেষু ভোজনম দানং বৃথা ধনাঢ্যেষু বৃথা দীপ দিবাপি চ। সমুদ্রে বৃষ্টিপাত বৃথা, তৃপ্ত মানুষকে ভোজন করানো বৃথা, ধনী ব্যক্তিকে দান করা বৃথা, বৃথা দিনের আলো বেলায় দীপ জ্বালানো। সমুদ্র নিজেই জলের আকর, অগাধ জল সমুদ্র। বৃষ্টির জল না হলে সমুদ্রে কিছু ক্ষতি হয় না, তাই বৃষ্টির জল সমুদ্রে কোনো প্রয়োজন হয় না। ক্ষুধিত ব্যক্তিকেই ভোজন করানো উচিত, তৃপ্ত ব্যক্তিকে ভোজন করিয়ে কোনো লাভ হয় না। ধনী ব্যক্তির অগাধ ধন, তাকে ধন দান করে লাভ কিছু নেই। তেমনই দিনের বেলায় প্রদীপ জ্বালানো বৃথা, কারণ দিনের বেলায় সূর্যের আলোয় সবই দৃশ্যমান। প্রদীপ দরকার অন্ধকারকে দূর করার জন্য। দিনের বেলায় আমরা সব কাজ করতে পারি, কিন্তু রাতের আঁধারে কাজ করার সুবিধার জন্য প্রদীপ জ্বালানো দরকার। নাস্তি মেঘ সমং তোয়ং নাস্তি চান্ত্না সমং বলম নাস্তি চক্ষু সমং তেজ নাস্তি চন্ম সমং প্রিয়ম। মেঘের তুল্য জল নেই, আত্মার তুল্য শক্তি নেই, চক্ষুর সমান তেজ নেই, অন্নের মতো প্রিয় বস্তু নেই। প্রকৃতি যদি মেঘ থেকে জল না পেত তাহলে প্রকৃতি বাঁচত না, বাঁচত না পৃথিবীর জীবজগৎ, প্রাণী জগৎ। দীর্ঘদিন বৃষ্টি না হলে সমস্ত প্রকৃতি চাতক পাখির মতো হাতে অপেক্ষা করতে থাকে। ফলে একথা বলাই যায়, মেঘের সমান জল আর কোথাও নেই। আত্মার শক্তি হলো সবথেকে বড় শক্তি। আত্মা মানে আত্মা নিজের। সেই পৃথিবীতে নিজের শক্তি হলো বড় শক্তি। নিজের শক্তি থাকলে মানুষকে পরমুখাপেক্ষী হতে হয় না। চক্ষুর সামনে তেজ নেই। প্রাণীদের বিভিন্ন ধরনের ইন্দ্রিয় বিভিন্ন কাজে লাগে, কিন্তু চক্ষু ইন্দ্রিয় হলো একটি বিশেষ গুরুত্বপূর্ণ ইন্দ্রিয়, যার দ্বারা প্রাণীজগৎ সংসারের দর্শন নামক কাজটি সমাধা করে। চক্ষু ছাড়া প্রাণীদের জীবন মৃত্যুতুল্য। অন্ন আমাদের ক্ষুধা নিবৃত্তি ঘটায়, তা খিদে মেটায়, শরীরে শক্তি যোগায়, তা থেকে প্রিয় বস্তু আর কি হতে পারে? সত্যেন ধার্যতে পৃথ্বী সত্যেন তপতে রবি সত্যেন বাতি বায়ুশ্চ সর্বং সত্যে প্রতিষ্ঠিতম। প্রকৃতি সত্যকে ধারণ করে, সূর্য সত্যই তাপ দেয়, বায়ু সত্যই প্রবাহিত হয়, সবকিছুই সত্যের উপর প্রতিষ্ঠিত।
পৃথিবীর সব কিছুই সত্যের উপর প্রতিষ্ঠিত। যে কোনো সত্য শেখায় সব থেকে বড় বন্ধু হলো পৃথিবী। পৃথিবী, সূর্য, বাতাস নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলে, কিন্তু আমরা মানুষ এই পৃথিবীতে বাস করলেও পৃথিবী থেকে শিক্ষা নিতে পারি না কীভাবে নিরবিচ্ছিন্নভাবে সত্যের পথ অবলম্বন করে চলা যায়। মানুষের উচিত পৃথিবী, সূর্য, বাতাসকে অনুসরণ করে সত্যের পথে অবিচল থাকা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চাণক্য শ্লোকের পরবর্তী অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মানে নমঃ।